আপনারা দেখবেন যারা তৃণমূল কংগ্রেসের কর্মী আছে তারাই কিন্তু মানুষের পাশে দাঁড়াচ্ছে। আইএসএফ এর কর্মী, আপনি আপনার সংবাদ মাধ্যমে আমি চ্যালেঞ্জ করছি যে আপনি দেখান সেখানে কোনো মানুষের পাশে তারা দাঁড়াচ্ছে, কিংবা কোনো জায়গায় একটা ডেভেলপমেন্টের কাজ করতে পেরেছে, কিংবা কোনো জায়গায় একটা রাস্তা উদ্বোধন করছে, কিংবা এরকম ওয়াটার এটিএম উদ্বোধন করছে।
তো কাঁচি আমার কাছে আছে, আর ওখানে আমাদের পাঁচটা ফিতে কাটা, পাঁচটা ফিতে আছে। পাঁচটা ফিতের মধ্যে প্রথমে আমাদের নটা বুথের কনভেনার
যাবতীয় যা কাজকর্ম সব কিন্তু তৃণমূল কংগ্রেস করছে। আজকে
অবজারভার উনি রাজ্জাক ভাই, উনি ফার্স্ট ফিতেটা কাটবেন, উনি ফার্স্ট ফিতেটা কাটবেন।
আইএসএফ ভাঙড়ে দু হাজার একুশ সালে জিতেছিল, স্বপ্ন দেখেছিল, জিতেছে। আমাদের কিছু গাদ্দার দলে বেইমান ছিল, তাদের সহযোগিতায় জিতেছে।
দ্বিতীয় ফিতেটা কাটবেন আমাদের
ওদের কোনো রাজনৈতিক ইকুয়েশন আছে? একটা বিধানসভা তার ভোটার সংখ্যা কত আর কত ভোটে জিতবে, এই ক্যালকুলেশন জ্ঞান যাদের নেই তারা তো ভাট ভাগ ছাড়া আর কিছু নয়।
কে আছে, হ্যাঁ, কর্মদক্ষ কাশীপুর ভাই, তিনি কাটবেন। তারপরে কাটবেন আমাদের উপপ্রধান সাহেব আছে, তারপরে আছেন আমাদের
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা ভাঙড় চালতাবেড়িয়া অঞ্চলের পানাপুকুর গ্রামে উপস্থিত আছি। সেখানে চালতাবেড়িয়া অঞ্চলের উপপ্রধান সহ চালতাবেড়িয়া অঞ্চলের কনভেনার এবং কাশিফুল করুব খান তিনিও উপস্থিত আছেন এবং তানারা এই পানাপুকুর গ্রামে ওয়াটার ট্যাঙ্ক লাগিয়ে দিলেন, সাধারণ মানুষ যাতে জল পান করতে পারে।
জামাই আছে, পঞ্চায়েত সমিতির মেম্বার, আর আছেন মাস্টারমশাই, আমাদের এই স্কুলেরই মাস্টারমশাই। তো পাঁচটা ফিতে করেছি, সবাই যেন কাটতে পারে। হয়তো একটা ফিতে তো হয়ে যেত, কিন্তু সবাই সন্তুষ্ট হোক না, সবার মনটা হয় না।
উদ্বোধন করে তারা কি বলতে চাচ্ছেন আপনাদেরকে সরাসরি শোনাবো।
তো আজ আমার খুব ভালো লাগছে, এখানে একটা পরিবেশ তৈরি হয়েছে।
জি, দেখছি আজকে একটা ওয়াটার ট্যাঙ্ক উদ্বোধন করলেন চালতাবেড়িয়া অঞ্চলের পানাপুকুর গ্রামে।
আমি সবাইকে ডেকেছিলাম, তো আমার ডাকে সাড়া দিয়েছে সবাই।
হুম আপনারা এটা শুধু চালতাবেড়িয়া অঞ্চলের পানাপুকুর গ্রামে না, সারা রাজ্য জুড়ে আপনারা দেখছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, ওনার নেতৃত্বে প্রত্যেকটা জায়গাতেই ওয়াটার ট্যাঙ্ক হচ্ছে।
আমার খুব ভালো লাগছে, আমার কষ্ট করতে ভালো লাগে, কিন্তু আপনারা যদি সাথ দেন, কাজের মধ্যে পড়ে থাকি, কাজ করবো, এটাই আমার সবচেয়ে বড় লক্ষ্য বা টার্গেট।
তো তারই একটা ফান্ড আমাদের চালতাবেড়িয়া জিপির আজকে উত্তর পানাপুকুরে এই ওয়াটার ট্যাঙ্কটা উদ্বোধন হলো।
আমি কাজ নিয়ে আসবো আপনাদের জন্য। আর দেখছেন কিভাবে আমি পরিশ্রম করছি, এর থেকে আরো পরিশ্রম করবো, রাত্রি সমান করবো একদম।
এবং ইতিমধ্যে আপনারা জানেন যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের ভাঙড়ের জন্য আর্সেনিক মুক্ত পানীয় জলের ব্যবস্থাও করে দিয়েছেন, যে বাড়িতে বাড়িতে যে জলটা আমরা এতদিন কিনে পান করতাম সেটা আর কিনে পান করতে হবে না।
কিন্তু আপনাদের একটু আগিয়ে আসতে হবে, আপনাদেরকে সাহায্য করতে হবে। আমি দিন রাত পরিশ্রম করবো আপনাদের জন্য।
ইতিমধ্যে বিভিন্ন জায়গায় যে রিজার্ভার গুলো, যে ওয়াটার ট্যাঙ্ক গুলো আপনারা বিভিন্ন জায়গায় দেখতে পাচ্ছেন যে চালতাবেড়িয়া জিপির মধ্যে যেরকম জয়পুরে আছে, আচ্ছা ইন্দুলাইটে আছে, বিভিন্ন জায়গায় আমাদের রিজার্ভার গুলো রেডি হয়ে গেছে।
ট্যাপ ছাড়ো, দুই একটা ট্যাপ ছাড়ো, জল দেখো, ট্যাপ ছাড়ো। যারা ফিতে কেটেছেন মোটামুটি ওখানে একটু ট্যাপ ছাড়বেন, জল পড়ছে কি দেখিয়ে দেবেন সবাইকে।
খুব শিগগিরই প্রত্যেকের বাড়ি বাড়ি আর্সেনিক মুক্ত পানীয় জল পৌঁছে যাবে। এবং আমাদের মহান নেত্রী এখানে আহ পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী যেভাবে উন্নয়ন হচ্ছে, যে এভাবে যদি উন্নয়ন সবসময় মানুষের পাশে যদি আমরা যদি উন্নয়নের পরিষেবা দিয়ে থাকতে পারি, তাহলে আগামী দিনে মানুষ কোনো রকম ভাবে যে জলের যে সমস্যা, বিশেষ করে আর্সেনিকের সমস্যা মানুষের, তাই জন্য সব জল দেখেন সব জায়গায় জল পাওয়া যায় কিন্তু সব জল পানীয় উপযোগী না।
তো আজ থেকে সবাই গ্রামবাসী জল খেতে পারবে এখানে।
তো আজকে যে ব্যবস্থাটা করা হয়েছে এই জল কিন্তু পানীয় উপযোগী, যাতে মানুষ যাতে পান করতে পারে। কারণ পাশেই আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রাইমারি স্কুল এবং এখানে সকালবেলায় কিন্তু আইসিডিএস এর স্কুলও হয়। তো সেহেতু ছোট ছোট বাচ্চারা যা যারা আছে তাদের কিন্তু ওই চাপা কল টানতে খুব অসুবিধা হয়। আজকে এখানে যে ট্যাপ খুললেই জল পড়েছে এবং এই জল তারা পান করতে পারবে। তাই আমরা খুবই আনন্দিত। আমরা ধন্যবাদ জানাবো আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে এবং বিশেষ করে আমাদের ভাঙড়ের প্রত্যেকটা জায়গায় খুব ভালোভাবে অবজারভেশনে রেখেছেন আমাদের ক্যানিং পূর্বের বিধায়ক মাননীয় শওকত মোল্লা সাহেব। এনাদের মানে এনাদের নিরিখে যেভাবে এনাদের অবজারভেশনে যেভাবে এলাকায় ডেভেলপমেন্ট হচ্ছে, এর জন্য আমরা প্রত্যেকে খুবই আনন্দিত।
সামনে দু হাজার ছাব্বিশ নির্বাচন, আইএসএফ নেতারা বলছে, আজকে একটা খবরে দেখছিলাম যে তারা নওশাদ সিদ্দিকীকে দু হাজার এই দু লক্ষ থেকে অধিক ভোটে জেতাবে, কি বলবেন?
দেখেন, ওরা কি পাগলে কি প্রলাপ বললো তা সে নিয়ে আমাদের মাথা ব্যথা নেই। ওরা বিভিন্ন বড় বড় কথা মিডিয়ার সামনে বলে, প্র্যাকটিক্যালি ওদেরকে খুঁজে পাওয়া যায় না। কারণ শীত গ্রীষ্ম বর্ষা আপনারা দেখবেন যারা তৃণমূল কংগ্রেসের কর্মী আছে তারাই কিন্তু মানুষের পাশে দাঁড়াচ্ছে। আইএসএফ এর কর্মী, আপনি আপনার সংবাদ মাধ্যমে আমি চ্যালেঞ্জ করছি যে আপনি দেখান সেখানে কোনো মানুষের পাশে তারা দাঁড়াচ্ছে, কিংবা কোনো জায়গায় একটা ডেভেলপমেন্টের কাজ করতে পেরেছে, কিংবা কোনো জায়গায় একটা রাস্তা উদ্বোধন করছে, কিংবা এরকম ওয়াটার এটিএম উদ্বোধন করছে। যাবতীয় যা কাজকর্ম সব কিন্তু তৃণমূল কংগ্রেস করছে। আজকে দেখেন যে বাংলার যে আবাস প্লাস, যে ঘরের স্কিম আপনারা দেখছেন গ্রাম বাংলার মধ্যে নেমেছে, এখানে কিন্তু আমাদের নেত্রী মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রং দেখেননি। এটাও কিন্তু আইএসএফ এর লোকেদের মমতা বন্দ্যোপাধ্যায় দিচ্ছে। ইচ্ছা করলে তো আমাদের তৃণমূল কংগ্রেসের যারা আছে নেতৃত্ববৃন্দ, তারা ইচ্ছা করলে এখানে বিভিন্ন জায়গায় যারা আইএসএফ এর যারা কর্মীবৃন্দরা আছে তাদেরকে এই পরিষেবা দেওয়ার হাত থেকে বঞ্চিত করতে পারতো, কিন্তু তারা সেটা করেনি। তারা আমাদের নেত্রীর নির্দেশ যে গরিব মানুষ হলেই তার পাশে দাঁড়াতে হবে, এবং আমরা আমাদের নেত্রীর নির্দেশকে পাথেয় করে আমরা মানুষের পাশে আছি। কে পাগলের প্রলাপ বকলো তাতে আমাদের কোনো যায় আসে না, এবং আইএসএফ নিয়ে আমরা কোনো চিন্তা ভাবনাই নেই, আমরা ওদেরকে কিছু মনেই করি না। আমাদের চিন্তা ভাবনা এলাকা ডেভেলপমেন্ট করা, এবং সেই কাজ নিয়ে আমরা মানুষের কিভাবে এলাকা ডেভেলপমেন্ট করব সেই কাজ নিয়ে আমরা ব্যস্ত আছি।
বেশ, আপনার পরিচয়।
ধন্যবাদ। আমি কাশেফুল করুব খান, ভাঙ্গড় টু পঞ্চায়েত সমিতি জনস্বাস্থ্য এবং পরিবেশ দপ্তরের কর্মাধ্যক্ষ।
জি, আজকে রীতিমতো দেখলাম পানাপুকুরে ওয়াটার ট্যাঙ্কের ব্যবস্থা করে দিয়ে জনমানুষের জন্য সুবিধার্থে একটা জলের সুব্যবস্থা করলেন।
এই জন্যই তো বলে মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বাংলায় এই ধরনের মুখ্যমন্ত্রী স্বাধীনতার পরে এই প্রথম। এবং নেতা নাম হলো অভিষেক বন্দ্যোপাধ্যায়, আমাদের বস, ভাঙড় এবং সাতগাছিয়ার পর্যবেক্ষক, ক্যানিং পূর্বের জনপ্রিয় বিধায়ক, রাজ্য তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক, একেবারে আমাদের ভাঙড়ের নয়নের মণি, একেবারে প্রত্যেকটা মানুষের মনের কোটায় বসে গিয়েছে সম্মানীয় শওকত মোল্লা মহাশয়। তানার হাত ধরেই আজকে ভাঙড়ে চচ্চর করে উন্নয়ন, ডেভেলপমেন্ট এর কাজ প্রতিটা বুথে বুথে চলছে। এবং ইতিমধ্যে আপনারা দেখছেন যে পানির ওয়াটার ট্যাঙ্ক আমরা উদ্বোধন করলাম। এখানে উপস্থিত জনস্বাস্থ্যের কর্মদক্ষ বক্তব্য রেখেছে আমার খুবই কাছের প্রিয়, এবং এই পাশে ডান পাশেই আছে আমাদের এই পঞ্চায়েত সমিতির সদস্যের হাজব্যান্ড, চালতেবাড়ি অঞ্চল নেতা শফিকুল শাহজি, আমার মাস্টারমশাই হাসান চালতেবাড়ি অঞ্চলের নেতা, উপপ্রধান আমার এই গ্রাম পঞ্চায়েতের আজগার ভাই, এখানে আমাদের পাশের বুথের মেম্বার নজরুল ভাই, এই বুথের মেম্বার আমাদের মাধবী মলাই বিশ, তার হাজব্যান্ড খোকাতা আছে উপস্থিত। এখানে আমার পাশের বুথে আমাদের আজার ভাই পাশে একদম মেম্বার, এখানে আমাদের আমির ভাই আর একটা মেম্বার, এখানে একেবারে আমরা হাতেম ভাই থেকে আয়ুব ভাই, চন্ডু ভাই থেকে সবাই আমরা এখানে মিলিতভাবে ইউনাইট ভাবে আমরা এটাকে আজকে উদ্বোধন করলাম।
আমরা প্রতিটা মানুষের পাশে থাকার জন্য, যেমন আমাদের দলের নির্দেশ আছে, আমাদের নেতার নির্দেশ আছে, আমরা সেটা অক্ষর অক্ষরে পালন করছি। আর আপনি আইএসএফ এর কথা বলছিলেন একটু আগে, তার উত্তর তো আমার কাশিবুলদা দিয়েছে। আইএসএফ ভাঙড়ে দু হাজার একুশ সালে জিতেছিল, স্বপ্ন দেখেছিল, জিতেছে। আমাদের কিছু গাদ্দার দলের বেইমান ছিল, তাদের সহযোগিতায় জিতেছে। আজকে কিন্তু ভাঙড় একেবারে এমএলএ সাহেব শওকত মোল্লার নেতৃত্বে ইউনাইট ভাবেই লড়ছি এবং ইউনাইট ভাবেই প্রতিটা জায়গায় ঝাঁপিয়ে পড়ছে তৃণমূল কংগ্রেসের প্রত্যেকটা নেতা এবং কর্মীরা। সেই স্বপ্নটা ভুলে যেতে হবে। দু হাজার ছাব্বিশ মিশন ভাঙড় থেকে প্রার্থী মমতা বন্দ্যোপাধ্যায় দেবেন, শওকত মোল্লার নেতৃত্বে লড়াই হবে। সেই লড়াইটি লক্ষ দিক ভোটে এমএলএ সাহেব এখান থেকে বিধায়ক তৈরি করে এমএলএ সাহেব শওকত মোল্লা যে বিধায়ক হবে তার নাম পরে আমরা জানতে পারবো, সেই বিধায়ককে নিয়ে একেবারে গলায় গলায় মিলে হাতে হাত রেখে বিধানসভায় ঢুকবে এমএলএ সাহেবের নেতৃত্বে। সেখানে গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে বলবে, ভাঙড় থেকে আপনি আমাকে দায়িত্ব দিয়েছিলেন, আমি দায়িত্ব পালন করেছি এবং বিধায়ক জিতে আমি বিধানসভায় এসেছি, আপনাকে সম্মান, welcome, ধন্যবাদ জানানোর জন্য আমি এসেছি, এটাই আমি বলবো।
বেশ, আরেকটা কথা, যে ওয়াটার ট্যাঙ্ক জনসাধারণের জন্য বানিয়ে দিলেন বা আপনাদের সরকার দিল, খুবই একটা ভালো কথা, সাধারণ মানুষ পানি পান করবে। তবে আরেকটা ঘোষণা হয়েছিল যে ভগবানপুর, ভাঙড়ের ভগবানপুর থেকে যে তিনটে অঞ্চলে রাস্তার কাজ হবে, তো তার মধ্যে চালতাবেড়িয়া অঞ্চল ছিল, যে চালতাবেড়িয়া অঞ্চলে রাস্তার কাজ হবে, তো সাধারণ মানুষ দেখতে পাবে খুব তাড়াতাড়ি।
আমাদের চালতেবেড়িয়া অঞ্চলের মধ্যে আমাদের ভাঙড় বিজয়গঞ্জ থেকে আর কয়লাঘাটা পর্যন্ত সাড়ে পাঁচ কোটি টাকার একটা রাস্তা স্যাংশন হয়েছে। কেন হয়েছে? এমএলএ সাহেব ওই রাস্তায় গিয়েছিলেন, তারপর এমএলএ সাহেব বুঝেছিলেন যে রাস্তাটা মানুষের দরকার, মানুষের অসুবিধা হচ্ছে। এমএলএ সাহেবের বিবেকে বেঁধেছিল, এমএলএ সাহেব আর সহ্য করতে পারেননি, তাই তড়িঘড়ি ভবনে গিয়ে সিএম ম্যাডামের কাছে গিয়ে, অভিষেক দার কাছে গিয়ে, সেই দপ্তরে গিয়ে নিজের প্রচেষ্টায় সেই রাস্তাটাকে স্যাংশন করেছে। আমি একজন চকমরিচার বাসিন্দার হিসাবে, এই চালতেবেড়ে অঞ্চলের বাসিন্দার হিসাবে আমি কুর্নিশ জানাবো, ধন্যবাদ জানাবো এবং তানাকে শ্রদ্ধা ভালোবাসা জানাবো। কারণ এইরকম ধরনের উন্নয়ন আমরা বিগত দিনে দেখিনি, যা বর্তমানে আমরা দেখছি। দু হাজার ছাব্বিশের আগে ভাঙড়ে যে কটা রাস্তা আছে নিশ্চিতভাবে সবটাই হবে এবং জনস্বাস্থ্যের কর্মদক্ষ তারও কিছু প্রোটোকল আছে, সেখান থেকেও আমাদের বুথে বুথে রাস্তা নামছে পঞ্চায়েত সমিতি থেকে, এবং এই পঞ্চায়েত সমিতির সদস্য হাজব্যান্ড আছে, তার হাত ধরেও অনেক রাস্তা নামবে, কল নামবে, এরকম উন্নয়ন কাজ অনেকই হবে, আপনারা দেখবেন।
মাননীয় মুখ্যমন্ত্রীর স্বপ্নের প্রকল্প এগুলো।
আমাদের একটু আগে আমাদের জনস্বাস্থ্যের কর্মাধ্যক্ষ সম্মানীয় কাশিফুল করুব খান মহাশয় বলছিলেন, শুধু শিশু নয়, এই পাড়াতে বাস করেন অনেক বয়স্ক মহিলাও, যাদেরকে কল চাপতে সত্যি অসুবিধা। সেই জন্য ট্যাপ লাগিয়ে দেওয়া হলো যাতে জনসাধারণ খুব সহজে খুব সহজে এই জলটাকে ব্যবহার করতে পারেন। আর এমন ধরনের কাজ মাননীয় মুখ্যমন্ত্রীর উন্নয়ন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বলে শেষ করা যাবে না। মাননীয় মুখ্যমন্ত্রীর যে তিরানব্বইটা প্রকল্প, প্রত্যেকটি গ্রামের মানুষ কোনো না কোনোভাবে তার বেনিফিশিয়ারি। সুতরাং এমন ধরনের উন্নয়নের কাজ একমাত্র মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মস্তিষ্কে আসতে পারেন। এটা আজকের দিনে ভাঁড় কেন, সারা পশ্চিমবঙ্গের মানুষও সেটা ভাবছেন। সর্বোপরি আমাদের নেতা, আমাদের অভিভাবক মাননীয় শওকত মোল্লা মহাশয়, তাঁর চিন্তা ভাবনা ভাঁড়ের সমস্ত অসমাপ্ত কাজ যতক্ষণ না তিনি সমাপ্ত করবেন, এই ভাঁড় থেকে তিনি পা তুলবেন না। তিনি যেভাবে আমাদেরকে গাইড করছেন আমরা সেভাবে চলছি। আর আপনি একটু আগে বলছিলেন আইএসএফ এর কোন নেতা নাকি বলেছেন দু লক্ষ ভোটে জিতবে। ওদের কোনো রাজনৈতিক ইকুয়েশন আছে? একটা বিধানসভা তার ভোটার সংখ্যা কত আর কত ভোটে জিতবে, এই ক্যালকুলেশন জ্ঞান যাদের নেই তারা তো ভাট ভাগ ছাড়া আর কিছু নয়। শুধু সময়ের অপেক্ষা, দফা এক, দাবি এক, ভাঁড় থেকে নওশাদ সিদ্দিকী নিপাত যাক। আপনি দেখতে পাচ্ছেন এই পানাপুকুর ছোট্ট একটা ওয়াটার প্লান্ট আমরা উদ্বোধন করতে এসেছি। এখানে মানুষের ভিড়টা চোখে পড়ার মতো। মানুষ মুখিয়ে আছে ছাব্বিশ সালে এই অপদার্থ নওশাদ সিদ্দিকীকে ভাঁড় থেকে বিদায় দিয়ে হুগলির মাটিতে পুঁতে দেওয়ার জন্য। আমরা আমাদের রাজনৈতিক অভিভাবক মাননীয় শওকত মোল্লার নীতি আদর্শে বিশ্বাসী। শুধু সময়ের অপেক্ষা, ছাব্বিশ সালের বিধানসভায় এই ভাঁড় থেকে লক্ষাধিক ভোটে তাকে গোহারা, এই ভোট কাটুয়াকে হারিয়ে হুগলির মাটিতে নিক্ষেপ করে তবেই আমাদের অব্যাহতি। ধন্যবাদ।
আপনার পরিচয়টা?
আমি হাসান মোল্লা, চালতাবেড়িয়া অঞ্চল নেতৃত্ব আর কচুয়া প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক।